আব্দুল উজ্জা এক ইহুদির ছেলে, ছোট সময় ওনার বাবা মারা যায়, চাচা পাইল্লা বড় করছে। চাচা বড় করার পরে, শিক্ষিত করার পরে মাটি সম্পত্তি সব কিছু ওনারা দিয়ে সেটেল করছে। করার পরে যখন ইসলামের দাওয়াত রাসূলুল্লাহ লই আইল, আব্দুল উজ্জা আপনার মন থেকে ইসলামকে গ্রহণ করার জন্য উনি পুরা পাগলের মতো হয়ে গেছে। একদিন চাচার কাছে গিয়ে আর সহ্য করতে পারে নাই, বলল, চাচা তুমি মুহাম্মদ নামে একজন মানুষ নবী দাবি করতেছে, আপনি কি চিনেন? হ্যাঁ আমি চিনি। যে আমি উনার আনিত ধর্ম ইসলামের মধ্যে আমি মুসলমান হতে চাই। চাচা কই, যা কইছো আর সাবধান, আর কইও না, যদি আর একবার কও তাহলে তোমার আমি যা দিয়েছি সব ছিনায় নিব। আব্দুল উজ্জা কয়, আপনি সব ছিনায় নিতে পারেন, আমি নিয়ত করেছি মুসলমান হবই, আপনার সামনে আমি করলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার চাচা আগুনে অগ্নিশর্মা হয়ে গেল। তার ভাতিজাকে বলল, তোমারে যা কিছু দিয়েছি সব ঘুরাইয়া দেও, তোমারে আর কিছুই দিব না। তার ভাতিজা কই, আব্দুল উজ্জা কই, যা আপনি দিয়েছেন সব নিয়ে নিন, আমি দিয়ে দিলাম, লাগতো না, কিছুই লাগতো না। তারপরে এই তার চাচা বলে, তোমার পরনে যে লুঙ্গিটা আছে, তোমার শরীরের মধ্যে যে কাপড়টা আছে, এটাও তো আমার দেওয়া, তোমার তো কিছুই ছিল না, এটিও দেও। লগে লগে ঈমান বাঁচানোর কারণে এই যুবক নিজের লুঙ্গিটা পর্যন্ত, নিজের শরীরের কাপড়টা পর্যন্ত খুলিয়া দুই চোখ মুজিয়া মার কাছে দৌড় দিল। মা এই অবস্থা দেখিয়া দুই চোখ এইভাবে হাত দিয়া বন্ধ করে বলে, আব্দুল উজ্জা তোর কি হয়েছে, কেন তুই এই অবস্থা হয়েছে? বলেন, মা ঈমান আমার কারণে আমার চাচা সব আমার ছিনিয়ে নিয়ে গেছে। মা গো, তোমার কাছে যদি কোনো বস্ত্র থাকে একটু বস্ত্র দেও না। মা তখন ছেলের এই অসহনীয় মানে কষ্ট দেখিয়া একটা ফাটা একটা কম্বল তার দিয়ে দিল। এই কম্বলটা দুই টুকরা করে আঁটুর উপরে এই তার লজ্জাস্থানটা ডাকিয়া কাঁধের মধ্যে সিরা কম্বলটা লিয়া এই আব্দুল উজ্জা মক্কা থেকে একটা দৌড় দিয়া মদিনার মধ্যে গিয়া হাজির হইয়া মসজিদে নববীর আসহাবে সুফফার মধ্যে গিয়া দাখিল হইল। এই জায়গার মধ্যে বসে বসে চোখের পানি ফেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন দেখলো একজন মানুষ ফাটা কম্বল পরিধান করে বসে আছে। জিগাইল, তুমি কে, কই থেকে এসেছো? বলল, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনার কারণে সব হারাইছি, মক্কার দিকে এসেছি, আমার নাম হলো আব্দুল উজ্জা। রাসূল লগে লগে বললেন, তোমার নাম আব্দুল উজ্জা না, তোমার নাম হলো আব্দুল্লাহ। লগে লগে সাহাবায়ে কেরামদেরকে নবী নির্দেশ দিলেন, এই আব্দুল্লাহকে তোমরা মহব্বত করো, ইসলামের জন্য সব ছাড়িয়া দিছে, আজকে তার কিছুই নাই, তার কাছে একটা টাকা পর্যন্ত নাই, একটা কাপড় পর্যন্ত তার কাছে নাই। তোমরা এই আব্দুল্লাহকে তোমরা সম্মান দাও, ইজ্জত দাও। আমার ভাই, আমার বন্ধুরা, কয়েকদিন পরে এই আব্দুল্লাহ আসহাবে সুফফার মধ্যে বসে বসে কোরআন জোরে জোরে তেলাওয়াত করে। বাকি সাহাবায়ে কেরাম রাসূলকে কমপ্লেইন করলো, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ বড় জোরে জোরে কোরআন তেলাওয়াত করে আমাদের কষ্ট হয়। রাসূল বললেন, তারে পড়তে দেও, তারে মানা করিও না। কোরআন সে জোরে পড়ে, ভিতরে ইমানের খুশির কারণে আল্লাহকে শোনানোর জন্য সে জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, তারে তোমরা বাধা দিও না, তারে কোরআন তারে পড়তে দেও। হুনাইনের যুদ্ধে যখন রাসূল ডাক দিলেন, কার কি আছে সবাই তোমরা যাও দান করো। সমস্ত সাহাবায়ে কেরাম যার দিন সামর্থ্য অনুযায়ী সবাই দান করলো। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা সমস্ত সম্পত্তির চার ভাগের এক ভাগ দান করে দিল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আর উমর রাদিয়াল্লাহু তাআলা দুই ভাগ করে এক ভাগ দান করে দিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে কিছুই রাখলেন না, একটা সুই পর্যন্ত আনিয়া রাসূলের সামনে সব হাজির করে দিল। এই সময় আব্দুল্লাহ গিয়া রাসূলের কাছে কান্দিয়া কান্দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, কত মানুষে কত কিছু দিল, আমার কাছে কিছুই নাই, আমি কিছুই দিতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার দোয়া করেন যেন আমি এই যুদ্ধের মধ্যে গিয়া আমার এই রক্ত আমি আল্লাহকে দিয়া শহীদ যেন হয়ে যাই, কারণ আমার কেউ নাই, কিছুই নাই, এই দুনিয়া থাকিয়া আর আমার কোনো লাভ নাই। দোয়া করেন আমি যেন যুদ্ধের মধ্যে গিয়ে শহীদ হয়ে আমি বিদায় হয়ে যাই। রাসূল আর একটা সাহাবাকে বললেন, যাও একটা গাছের খাল আনো। খাল আনার পরে হাতের মধ্যে বান্ধিয়া দে, কই আল্লাহ তোমার এই শরীরের রক্ত, আমি রাসূল তোমার শরীরের রক্ত কাফির বেঈমানদের জন্য হারাম করে দিলাম। আবার কান্দা আরম্ভ করলো, আল্লাহ আমি চাইলাম, ইয়া রাসূলুল্লাহ আমি চাইলাম দিনের জন্য শহীদ হইতে, আপনি এইটা আপনি কি কইলেন? আমি তো চাইলাম শহীদ হইতে। রাসূল বলে, তুমি যদি ঘরের মধ্যে বসেও যদি মৃত্যুবরণ করো, আল্লাহ তোমার শহীদই মর্যাদা দিব। বলেন না সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ যাওয়ার পরে যুদ্ধ করলেন, যুদ্ধ করার পরে কিছুদিন পরে এই আব্দুল্লাহ আপনার জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। রাত্রে হয়ে গেছে, রাসূল বলে তার জানাজার নামাজ আমি পড়াবো, তোমরা ব্যবস্থা করো। কবর খনন করা হলো। আব্দুল্লাহকে যখন কবরের মধ্যে নামাই, নবী নিজে এই কবরের মধ্যে নেমেছেন। নামিয়া কয়, তোমাদের ভাই আব্দুল্লাহর কষ্ট দিও না, আস্তে আস্তে কবরের মধ্যে দাফন করো। এই আব্দুল্লাহ পরনের লুঙ্গিটা পর্যন্ত ইসলামের কারণে দিয়ে দিয়েছে, শরীরের কাপড় পর্যন্ত ইসলামের জন্য বিলীন করে দিয়েছে, এই আব্দুল্লাহর দেহটার মধ্যে তোমরা জোরে টাচ করে না, আস্তে আস্তে কবরের মধ্যে নামাও। রাসূল নিজে এই কবরের মধ্যে চোখের পানি ফেলায় ফেলায় কবরের মধ্যে নামায়ার পরে রাসূল বললেন, আল্লাহ, এত পর্যন্ত এখন পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে আমি রাজি হয়ে গেলাম, মওলা তুমিও আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। লগে লগে একজন সাহাবী, নামটা আমার মনে নাই, সাহাবী চিৎকার মারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হায় রে হায়, আজকে আব্দুল্লাহর লাশটা এই জায়গায় না হইয়া যদি আমার লাশটা হইতো, আর রাসূল এমন একটা দোয়া যদি আবার দিত, তাহলে আমি ধন্য হইয়া যাইতাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যুবকরা এইভাবে ইসলামের জন্য সব কিছু দিয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্যই কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে আল্লাহ তাবারক তাআলা তোমাদের জান এবং তোমাদের মাল আল্লাহ কিনে নিয়েছেন, একটার বিনিময়ে, সেটা হলো জান্নাত। এই সাহাবী নিজের জানও দিলেন, নিজের মাল তো দিতে পারে নাই, ছিলেন না, অন্য সাহাবারা দিলেন। কথা বলেন ঠিক কিনা?